তো হ্যালো গাইস, আমি আপনাদেরকে দেখাতে চলেছি চারটি মারাত্মক ড্রেস আপ কম্বিনেশন। তো আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো ভিডিওটা শুরু করা যাক, ভিডিওটাকে লাস্ট পর্যন্ত দেখুন। প্রথমে আমরা ডিজে ক্যারেক্টারকে নিয়ে নিব, তারপর ভোল্টে যাব। প্রথমে আমরা নিয়ে নিব ডাইনামিক ডুর সাদা চুলটি। মাস্কে এসে যে কোনো একটা কালো মাস্ক নিয়ে নিব। ফেসে যে কোনো কিছু একটা নিয়ে নেবেন। শার্টে গিয়ে আমরা ফ্রিতে দেওয়া একটা সাদা ড্রেস আপ সেটাকে আমরা নিয়ে নিব। প্যান্টে আসার পর ডিজে লোক বা ডিফল্ট কালো কোনো প্যান্ট থাকলে নিয়ে নেবেন। জুতা অপশনে যাওয়ার পরে সাদা বুট জুতাটা ক্লেম করে নিয়ে নেবেন। তারপরে আমাদের এক নম্বর ড্রেস কম্বিনেশন তৈরি হয়ে যাবে। নিচে যাওয়ার পর দেখুন কিরকম পুরো পুরো ভাইব দিচ্ছে, আপনিও এটা নিয়ে খেলতে পারেন। এরপরে আমরা চলে যাব দ্বিতীয় নম্বর ড্রেস আপ কম্বিনেশনটা করার জন্য। তার জন্য সবার প্রথমে আমরা যাবো হেয়ারে, তারপরে কালো চুলটা ইকুইপ করে নিব। এই চুলের চশমাটা ইকুইপ করে নিব। মাস্কে যে কোনো একটু একটা লাগিয়ে দিবেন। তারপরে চলে যাবো বডিতে, যাওয়ার পরে ব্ল্যাক শার্টটা আপনারা ইকুইপ করে নেবেন। প্যান্টে যাওয়ার পর এই ফ্রিতে দিয়ে কালো প্যান্টটা ইকুইপ করে নেবেন। জুতাতে আপনারা সাদা একটা বুট জুতা ইকুইপ করে নেবেন। তারপরে দেখতে পাচ্ছেন আমাদের দুই নম্বর ড্রেস আপ কম্বিনেশনটা এরকম পুরো পুরো ভাইব দিচ্ছে। আমাদের তৃতীয় নম্বর কম্বিনেশনটা কিরকম হয়েছে কমেন্টে সবাই বলে দিবেন। তো এবার আসা যাক তিন নম্বর কম্বিনেশনটা তৈরি করার জন্য। তার জন্য সবার প্রথমে আমরা চলে যাব ভোল্টে। ভোল্টে যাওয়ার পর আমরা ডাইনামিক ডোর চুলটা ইকুইপ করে নিব। মাস্কে আসার পরে ফ্রিতে দেওয়া একটা মাস্ক পাশের সেটা ইকুইপ করে নেবেন। তারপরে আমরা শার্টে আসার পরে ডাইনামিক ডোর বডিটা ইকুইপ করে নিব। প্যান্টে আসার পরে যে কোনো একটা কালো প্যান্ট ইকুইপ করে নিব। আলোকের ডিফল্ট প্যান্টটাও আপনারা চাইলে ইউজ করতে পারেন। জুতাতে আসার পরে একটা স্যান্ডেল ইকুইপ করে নিব। এখানে তৈরি হয়ে গেছে আমাদের তৃতীয় নম্বর ড্রেস আপ কম্বিনেশনটা। আপনারা দেখতেই পাচ্ছেন কিরকম পুরো পুরো ভাইব নিচ্ছে। আপনারা ম্যাচের ভিতরে গেলে এনিমিরা আপনাদের দেখলে ভয় পেয়ে যাবে। কমেন্টে অবশ্যই জানিয়ে দিবেন তিন নম্বর ড্রেস আপ কম্বিনেশনটা কিরকম হয়েছে। চার নম্বরে আমি আপনাদেরকে দেখাবো সামুরার মতো একটা ড্রেস আপ কম্বিনেশন। তার জন্য সবার প্রথমে চলে যাবো মাথায়। যাওয়ার পরে সামুরার মতো একটা মাথা নিয়ে নিব। এই যে এই কালো মাথাটা নিয়ে নেবেন। বডিতে আসার পরে হলুদ যাচ্ছে একটা নিয়ে নেবেন। তারপরে প্যান্টে আসার পরে একটা কালো প্যান্ট নিতে পারেন, ডিফল্ট আলোকের প্যান্টটা নিতে পারেন। স্যান্ডেলে আসার পরে সাদা একটা বুট জুতা ইকুইপ করে নেবেন। চার নম্বর আমাদের ড্রেস আপ কম্বিনেশনটা এখন পুরোপুরি রেডি। আপনারা দেখতেই পাচ্ছেন কিরকম পুরো পুরো ভাইব নিচ্ছে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন, সাথে লাইকটা অবশ্যই করে দিবেন। আর পরবর্তী ভিডিওটা খুব শীঘ্রই আপনাদের সামনে চলে আসবে, সেই জন্য সাবস্ক্রাইবটা করে রাখুন যাতে যাতে পরবর্তী ভিডিওটা সবার আগে আপনার কাছে যায়।